Like, comment, share, subscribe.
ওয়ালাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক channel থেকে এবং মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু ইউনিক কালেকশন পাবেন বুটিক স্টাইলের কাশ্মীরি কাপড়। কাশ্মীরি কাপড়ের ভিতরে একেবারে আরামদায়ক। তো কথা বলাচ্ছি না, অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স মেনশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বার যেটা রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. Imo WhatsApp দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা কিন্তু পাইকারি, সব পাইকারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইনের ভিতরে খুবই আকর্ষণীয় একটা কালেকশন, কাশ্মীরি কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু কাপড়টা একেবারেই সফট, পরে খুবই আরাম পাবেন কাশ্মীরি। আর এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে, এগুলো কিন্তু লক করা আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু পরবে না, উঠবে না। এখানে ডলার ওয়ার্কের কাজ করা না, এটা কিন্তু মিররের কাজ করা। লোকাল যেগুলো আছে সেগুলো ডলারের পাবেন, এগুলো কিন্তু মিররের কাজ করা। নিচের পোর্শনটা খুব সুন্দরভাবে দেখেন ঝালর করা আছে, স্টাইলিশ ভাবে কাজটা করা আছে। এখানে কিন্তু চমৎকার কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ পুয়েল প্রিন্ট, প্রিন্টের জন্য কিন্তু গ্যারান্টি আছে, এগুলো কিন্তু উঠবে না। আর ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে বেশ, টুয়েলভ প্রিন্ট করা, চমৎকার একটা ডিজাইনের ভিতরে। আর এটা হাতাটাও কিন্তু আকর্ষণীয় একটা হাতা, মাইক স্টাইলের হাতা হবে, হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা স্যালোয়ার, একটা দোপাট্টা। আমি স্যালোয়ারটা দেখাই দিব। স্যালোয়ারটা কিন্তু কটনের ভিতরে, ক্যাশমিলিয়ন কটন। স্যালোয়ারটা প্যান্ট কাটিং হবে, কাজ করা, সম্পূর্ণ চমৎকার একটা ডিজাইনের ভিতরে। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, কাশ্মীরি, কাশ্মীরি ওড়নার ভিতরে চমৎকার বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। এটার কালার হবে তিনটা, তিনটা কালারই দেখা দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, একটা হবে অলিভ কালার, অলিভ কালার। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, যে কোনো স্কিনে ভালো লাগবে, যেটা সব জায়গায় কিন্তু এগুলো করতে পারবেন। হ্যান্ড ওয়াশ, ড্রাই ওয়াশ, ফ্যাশন সব করতে পারবেন। একটা হবে গোল্ডেন বাসন্তী, এটা কিন্তু ক্রাশ কালার, আপুদের কালারটা ক্রাশ কালার, গোল্ডেন বাসন্তী, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ইউনিক একটা কালেকশন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে একেবারে রিজনেবল অফার, অফারে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা ভিউয়ার্স। নেক্সট যেটা দেখাবো, প্রত্যেকটা জামাই কিন্তু আছে অস্থির কিন্তু কালেকশন। এগুলো কিন্তু কাশ্মীরি কাপড়ের মধ্যে, খুবই সফট আর খুবই নরম, পরে আরাম পাবেন। আর এখানে দেখেন গলাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুইং সুতার কাজ করা আছে, চমৎকার ডিজাইনের ভিতরে। প্যানেলটাও কিন্তু কাজ করা, খুব সুন্দরভাবে দেখেন প্যানেলটাও কাজ করা আছে ভিউয়ার্স। এটাও ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট চলে আসবে, সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা সুতির ওড়না। অনেক কাপড়ে বলেন যে সুতির ওড়নার দরকার, তাদের জন্য কিন্তু নিয়ে আসা হলো এই কালেকশনগুলো, সুতির ওড়না একেবারেই। এটা হবে কন্ট্রাস্টের মধ্যে, হোয়াইট কালার কন্ট্রাস্ট, খুব চমৎকার কন্ট্রাস্ট কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, প্যান্ট কাটিং, এটা কিন্তু কলি দেওয়া আছে, প্যান্ট কাটিং হলেও কিন্তু কলি দেওয়া আছে, লুজ আছে কিন্তু, পরে খুবই আরাম পাবেন, কমফোর্ট। এটারও কালার হবে পাঁচটা, আমি পাঁচটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে মিন্ট কালার বা লেমন কালার বলতে পারেন। একটা হবে মিষ্টি কালার, হচ্ছে মিষ্টি কালার। সাইজগুলো কিন্তু পাকা সাইজ, একেবারে পাকা সাইজ। এটা হবে স্কাই কালার, স্কাই কালার, চমৎকার, বা পেস্ট কালার বলতে পারেন, এটা deep paste, sky paste colour. একটা হবে গোল্ডেন বাসন্তী, হচ্ছে গোল্ডেন বাসন্তী, চমৎকার ডিজাইনের ভিতরে। এগুলো কিন্তু বাইরে সব জায়গায় পড়তে পারবেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, এগুলো চমৎকার, ঘরে বাইরে সব জায়গায় পরা যায়। একটা হবে অলিভ কালার, হচ্ছে অলিভ কালার, চমৎকার। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত, এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো খুবই সুন্দর গোল্ডেন ইয়েলো বাসন্তী কালার বলতে পারেন। এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গলাটা করা আছে, কাজ করা আছে, নিচের প্যানেলগুলো কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে, খুব চমৎকার স্টাইলে। এটাও কিন্তু কোয়েল প্রিন্ট করা আছে ভিউয়ার্স, রং কস কিন্তু গ্যারান্টি এগুলা। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, প্যান্ট কাটিং কন্ট্রাস্ট, এটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে। ওনাটা থাকছে কাশ্মীরি, কাশ্মীরি ওনা হচ্ছে পাকিস্তানি কাশ্মীরি ওনার মধ্যে চমৎকার সফটের ভিতরে, ক্যারি করে কিন্তু খুবই আরাম পাবেন, আর গরমের ভিতরে কিন্তু আরাম। এটার কালার হবে একটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা অনলি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু ছোটখাটো অনুষ্ঠানে পড়তে পারবেন, অকেশনে পড়তে পারবেন। দেখেন মিডলে কিন্তু কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা, সুতোর জরি সুতোর কাজ করা কিন্তু আছে, জরি প্লাস সুতোর কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতাটাও কিন্তু সেম টু সেম হবে। এটা ব্যাক সাইডও কিন্তু সেম, এজন্য দেখাইলাম না। সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু কমন সালোয়ার, প্যান্ট কাটিং সালোয়ার, কন্ট্রাস্টে থাকছে প্যান্ট কাটিং সালোয়ার। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, খুবই চমৎকার, বিশাল বড়। এটার কালার হবে দুইটা, দুইটা কালারে দেখা দিব। এটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন, একটা হবে হচ্ছে পানি কালারের ভিতরে মেরুন কম্বিনেশন, দুইটা কালার, দুইটা কালার কিন্তু সুন্দর চমৎকার। এটা হচ্ছে পানি কালার বলে বা পেস্ট টাইপের কালারও বলতে পারেন, চমৎকার কালার। এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। গিয়েস নেক্সট যেটা দেখাবো, এটা অনেক আপুদের রিকোয়েস্টের জামা, এটা আগেও বিক্রি করছে, এখন আবার নতুন করে আসলো, চমৎকার। এবার কিন্তু কাজটা আরো গর্জিয়াস হয়েছে, আগে তো গর্জিয়াস ছিল না, শুধু সুতোর কাজ ছিল, এখন কিন্তু স্টোনের কাজ করা আছে, নাকফুলের স্টোনের কাজ করা। আর কাপড়টা কিন্তু এটা হচ্ছে কাশ্মীরি কাপড়, আগে ছিল সুতি কাপড়, এখন আসছে কাশ্মীরি কাপড়ের ভিতরে। আর এই কাপড়টা কিন্তু খুবই কমফোর্ট, পরে আরাম, চমৎকার। এটা কিন্তু আপনার sea green colour, sea green colour বা ডিপ পেস্ট। এটার সাথে পেয়ে যাচ্ছেন সুতির ওড়না, ইয়েস, এটার সাথে কিন্তু থাকছে সুতির ওড়না, বিশাল বড়। কালারটা কিন্তু অস্থির কালার, যে কোনো স্কিনে ভালো লাগবে, যে কোনো সময় পরতে পারবে, দিনে পার্টিতে যে কোনো। এটার সাথে কন্ট্রাস্ট হবে হোয়াইট কালার কম্বিনেশন সালোয়ারটা, কটনের মধ্যে, একেবারে আরামদায়ক। কালার হবে চারটা, আমি চারটা কালারে দেখা দিব। এটা সি গ্রিন কালার, একটা হবে গোল্ডেন ইয়েলো, বা গোল্ডেন বাসন্তী, যে যেভাবে চিনে আর কি, গোল্ডেন বাসন্তী কালার, চমৎকার কাজগুলো কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে কাজটা করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ডলার ওয়ার্ক না, এটা কিন্তু মিরর ওয়ার্ক, অবশ্যই দেখে নেবেন, এটা মিররের কাজ করা। আরেকটা পাচ্ছেন মিন্ট কালার, এবারে নতুন কালার, এগুলো কিন্তু কালার নতুন কালার, মিন্ট কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। আরেকটা পেয়ে যাচ্ছেন মিষ্টি কালার, হচ্ছে মিষ্টি কালার, একেবারে এক্সক্লুসিভ, যে কোনো পার্টিতে ছোটখাটো অনুষ্ঠানে পড়তে পারবে বা ভার্সিটিতে পড়তে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পড়তে পারবে। এটারও সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে ধামাকা অফার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো বিয়ার ভিডিও আমি এখানে শেষ করছি, নাম অ্যাড্রেস আবার চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স মেনশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দিতে আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।